আনন্দলোকে, কবি ইউসুফ আলী। এই তো সেদিন আমি জীবিতই ছিলাম, আজ আমি মৃত। বাকি আছে পোস্টমর্টেম। অপেক্ষা করছি হাসপাতালের হিম ঘরে। নীলচে আলো ছড়িয়ে পড়ছে আমার চারপাশে। কিছু নীল মাছি উড়ছে মাংসের গন্ধে, আর কিছু পতঙ্গ আতরের সুবাসে। আমি অপেক্ষায় আছি। দিন দুপুর রাত অষ্টপ্রহর। যদি তুমি ছুঁয়ে দেখো লাশ, আমার নীল বিবর্ণ মুখ, যদি তুমি কেঁদে ফেলো, টপ টপ জল পড়ে তোমার গণ্ড দেশ বেয়ে, যদি শুনতে পাই আমার জন্য তোমার আকুতি, বুকের ভেতরকার ভাষাহীন কারাবন্দি দীর্ঘশ্বাস, যদি তোমার দীর্ঘশ্বাসে ঝাপসা হয়ে আসে আমার লাশ কাটার ঘর, আমি তোমাকে কথা দিলাম, তখন আমি আত্মা ফেরত চাইব। বেরসিক আজরাইল হয়তো আত্মা ফেরত না দেওয়ার বিধানের কথা শোনাবে। আমি তখন তোমার দোহাই দেব। আমি তাকে বলবো, আমি মারা যাওয়ার হাজার কারণ ছিল না, যে কারণে আমি আজ হিমঘরে। আজ সেই কারণটি অশ্রুসিক্ত, বেদনার্ত, অনুতপ্ত। তাই এখন আমি বেঁচে থাকার প্রয়োজন বোধ করছি। আমি প্রত্যাহার করে নিলাম আমার মৃত্যুর সিদ্ধান্ত। আমি ফিরে যেতে চাই আনন্দলোকে। পূবালি বাতাসে তোমার কেশ পতাকার মতো পথ পথ উড়বে, বেলি ফুলের ঘ্রাণ ভেসে আসবে শরীর থেকে, ভেজা বাতাসে কিছু ফড়িং ভাসবে। মাঝরাতে চাঁদ টুপ করে মাথার উপর নেমে পড়বে। দুধ ঘন চাঁদের আলোয় কয়েকটি নিশাচর পাখি বেখেয়ালি গান গাইবে। আমি তখন চিৎকার করে বলবো, আমি ফিরে যেতে চাই আনন্দলোকে। তখন হয়তো লাশ কাটুরে আমার কথা বিশ্বাস করতে চাইবে না।
তার দাঁতাল ধারালো যন্ত্রগুলো দিয়ে আমায় ব্যবচ্ছেদ করতে চাইবে। মাদকাসক্ত লাশ কাটুরে আমার বুক দ্বিখণ্ডিত করে পৃথিবীবাসীকে বোঝাতে চাইবে আমি মারা গিয়েছি, আমি অনর্থক ঝামেলা করছি, মাঝরাতে তাকে ভয় দেখানোর চেষ্টা করছি। তবে তুমি যদি একবার দীর্ঘশ্বাস ফেলো, আমি কথা দিলাম আমি তার আত্মবিশ্বাস ভেঙে দেব। লাশ কাটুরের কুড়াল আমার বুকে পড়ার আগেই আমার হৃৎপিণ্ড সচল করে দেব। চিৎকার করে বলবো, যে কারণে সেদিন আমি মৃত ছিলাম, আজ আমি একই কারণে ফিরে যেতে চাই আনন্দলোকে।